সিগারেট খাওয়ার কথা হাদিসে আদৌ নেই কারণ ওই সময় সিগারেট পৃথিবীতে ছিল না ধূমপান ছিল না অনেক পরে কয়েকশো বছর পরে আবিষ্কার হয়েছে এই জন্য এই সিগারেট খাওয়ার কারণে নামাজ কবুল হবে না এইরকম ফতুয়া দেওয়ার সুযোগ নেই স্টেটমেন্টটা এভাবে দেওয়া ঠিক হবে তবে যে কোনো জিনিস হারাম সেটা বর্জন করা দরকার আগে সিগারেট খাওয়াকে ওলা মাইকেরাম হারাম বলেননি মাক্রু বলেছিলেন কারণ হচ্ছে দুর্গন্ধ আর খামাকা পয়সা খরচ টাকা অপব্যয় কোনো ফায়দা নাই এই কারণে মাকরু এখন হারাম বলেন কেন শরীয়তের কিছু প্রিন্সিপাল আছে যে যেই জিনিসের মধ্যে এমন ক্ষতি যেটা মানুষের স্বাস্থ্যকে নষ্ট করে দেয় এখন মেডিকেল সায়েন্স অনেক পরিষ্কারভাবে বর্ণনা করেছে যে এই ধূমপান অনেকগুলো মারাত্মক রোগের সৃষ্টি করে ক্যান্সার থেকে শুরু করে অনেক মারাত্মক মারাত্মক রোগের সৃষ্টিকারী আর যদি ডায়াবেটিস এগুলো থাকে ধূমপান করে তাহলে তার স্বাস্থ্যটা যে কোনো সময় একদম বরবাদ হয়ে যায় তো নিজের হাতে নিজের ক্ষতি করাটা জায়জ নাই নিজের হাতে নিজের ক্ষতি করা হারাম এর ভিত্তিতে ওলামায় কেরাম এখন বলেছেন সিগারেট খাওয়া মানে নিজের হাতে নিজের ক্ষতি করা নিজের ক্ষতি ডেকে নিয়ে আসা এই জন্য এর ভিত্তিতেই এখন হারাম বলা হচ্ছে